বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে।
বিদেশ ছিলাম কত ভালো ছিলাম, এ বাড়িতে এসে বাপ মা জ্বালা বাঁচলাম না। কোন বাপ মা থাকার থেকে না থাকাই ভালো। যাই একটু বসি। বন্ধু ফোন দিলাম, বন্ধু আসতেছে।
কিরে বন্ধু, আসতে বললি কেন?
বন্ধু আর কইস না, এ বাপ মা যে কবে মরবো তবে শান্তি হম।
বন্ধু, এটা তুই কি বললি? বাপ মাও থাকলি কত ভালো, আর বাপ মাও মারা গেলি পাড়ার কত ভে কত কথাই কয়, সেটা এখন আমি বুঝতাইছি।
কে বন্ধু, তুই কি বুঝতেছিস?
কে বন্ধু, তুই জানোস না আমার বাবা মারা গেছে?
কে বন্ধু, তুই তো আমার কষ্ট নাই।
কওয়ার সময় পাই নাই দোস্ত, হঠাৎ করে সব এলোমেলো হয়ে গেছে। তবে দোস্ত, আমার বাপ যেদিন মারা যায় সেদিনকে আমার বাপের লাশ সামনে থুয়ে আমি সকলকে কইছিলাম, আমার বাবা কাছ যারা টাকা পান আমি সবার টাকাই শোধ করবো। আর সেই কথা শুনে আমার বুইন আমাকে কইছিল, তুই তো বেকার, তুই কেমন করে সবার টাকা শোধ করবি? আর তখনই আমি সবাইকে বলছিলাম, আমি একটা না একটা গোছ করবনি, আপনারা সবাই টেনশন করবেন না। আর তারপরের দিন সকালে দরজা খুলে দেখি সব পাওনাদার আমার বাড়ির সামনে। সেই পাওনাদারদের দেখে আমার তো মনে করে অনেক শরীর গামতাইছে যে এখন কি যে কব তাদের, আমার কাছে তো এখন টাকা নাই কে একটা। ঠিক তখনই একটা লোক আমাকে ডাক দিয়ে বলে, শোনো। আমি বললাম, কি বলবেন বলেন। সেই লোকটা কয়, তোমার বাপে আমাদের ব্যাংকে 20 লাখ টাকা থুয়ে দিছে, তোমরা যাইয়া তুইলে নিয়ে আসবা। আবার কতক লোক এসে কইতেছে, আমাদের সমিতিতে তোমার বাবা 20 টাকা 30 টাকা 100 টাকা করে থুইছে, সেগুলা তোমরা যাইয়া নিয়ে আসবা। আর সেই টাকা হিসাব করে দেখি আমার বাবা আমাদের জন্য 39 লাখ টাকা থুয়ে দিছে। আর সেই রাইতেই আমি আমার বাবাকে কইছিলাম, তুমি আমাদের কেমন বাবা, আমাদের জন্য তোমার কোনো একটা টেনশন নাই। এমন বাবা থাকার থেকে না থাকাই ভালো, তুমি মরতে পারো না। সেদিনকে আমার বাবা মুচকি হাসি দিয়ে বলছিল, তোরা সময় হলেই দেখতে পারবি। আর সেদিনকার কথা যে আমার বাবার বুকে যা লাগবে সেটা তো আর আমি বুঝি নাই। আর সেদিন রাতেই আমার বাবা চলে যায়। আর আমি বুঝছি আমাদের বাবা আমাদের জন্য কিছুই করে নাই। উল্টায় আমি দেখি আমার বাবা আমাদের জন্য অনেক টাকা সবার কাছে থুয়ে গেছে, সেই টাকাগুলো আমাদের নিতে কইছে। মাঝে মাঝে ওই আকাশের দিকে তাকায়া কই, বাবা তুমি আমাদের জন্য কি না করলা।
আমাদের মাফ করে দিও। আমার বাবা আমাদের জন্য কি না করছে, এক শার্ট তিনবার করে গায়ে দিছে, এক জুতা সিল্লি গেলে তিন চারবার সিলাই করে পড়ছে। আমাদের আমার বাবা কত ভালোই বাসছে, আর আমি সেই বাবাকে কষ্ট দিছি। আমাকে মাফ করে দিও, আমাকে মাফ করে দিও, আমি তোমাকে অনেক ভালোবাসবো, অনেক ভালোবাসি। তারপরে আমাদের মহল্লায় খোঁজ নিয়ে দেখি আমার বাবা একটা টাকাও ঋণ করে নাই কে, উল্টা আমার বাবা আরো টাকা পায়। তাই বন্ধু, তোকে আমি একটা কথা বলি, তোর বাবা এখনো বাইচে আছে, তোর বাবার প্রতি একটু খেয়াল রাখে। যে বাবা জন্ম দিছে সেই বাবাকে কস যে মাইরা ফালা মাইরা ফালা, মরে না কে মরে না কে, এমন কথা বলিস না। আমার বাবা নাই কে, আমার বাবা ছাড়া কষ্ট কতটুক তুই বুঝবি না। বুঝবি যেদিনকা তোর বাবা মারা যাইব সেদিনকা বুঝবি যে বাবা হারানোর যে কি কষ্ট।
সত্যি বন্ধু, তুই আমার চোখ খুলে দিলি।
বাবার কাছে যায়া মাপ চাবি যে বাবা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেও।
বন্ধু, তুই আমার চোখ খুলে দিলি, সত্যি আমি বাবা কাছে মাপ চাবো।
মা হলো পরিবারের খুঁটি আর বাবা হলো সেই পরিবারের ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ না থাকলে খুঁটির কোনো দরকারই নেই। তাই নিজের মা বাবাকে সুখী আর সুন্দর রাখার দায়িত্ব আপনার। পৃথিবীতে যাদের কথায় চোখ বন্ধ করে ভরসা করা যায় তারা হচ্ছে মা বাবা। বাবার টাকা আর পায়ের নিচের মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হবে না। মাকে অবহেলা করিও না, মা হারিয়ে গেলে আর খুঁজে পাবে না। আর বাবা এমন একটি ছাতা যেটাতে ঝড় তুফান দুঃখ কষ্ট কিছুই ভিত করতে পারে না। আর মা সে তো আমার অক্সিজেন, আর বাবা সে তো আমার অনুপ্রেরণা। এই জগতে নিজের মা বাবার চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না, কারণ সবাই বদলে গেলে নিজের মা বাবা কখনো বদলে যাবে না। আর্থিকভাবে আমার বাবা ধনী নাও হতে পারে, কিন্তু ভালো মানুষের মাপকাঠিতে আমার বাবা এই পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। বাবা নামের গাছের ছায়া যে মানুষটার উপরে নেই সেই বোঝে রোদের তাপ কতখানি। পরিশেষে একটা কথাই বলবো, মা বাবাকে কখনো কষ্ট দিও না, কারণ মা বাবা হারিয়ে গেলে আর ফিরে পাবে না। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর লাইক করতে ভুলবেন না, লাইক করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরেকটু বেশি বাড়ে। আর কমেন্ট করে বলে যাবেন যে পরবর্তীতে আপনারা কেমন ভিডিও চান, তেমন ভিডিওই আমরা বানাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।